প্লাস্টিকের আড়ালে ভিন রাজ্যে আলু পাচার। আসানসোলে ঝাড়খণ্ড সীমান্তে হাতে নাতে পাকড়াও। উপরে প্লাস্টিক চালানে লেখা প্লাস্টিক ব্যাগ, আর প্লাস্টিক ব্যাগে লুকিয়ে পাচার হচ্ছিল আলু। গাড়ির চালক এবং খালাসিকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে।
বাংলা ঝাড়খণ্ড সীমানায় রাত দিন দেখতেই পাওয়া যাচ্ছে পুলিশের কড়া নজরদারি। আমরা রয়েছি আসানসোলের ডুবুরডি চেকপোস্টে। যে গাড়িগুলি আসছে সাধারণত কলকাতা, হাওড়া, বর্ধমান, হুগলি থেকে, তাদের সমস্ত কাগজপত্র চেক করা হচ্ছে। যদি তিরপল দিয়ে কোনো গাড়ি থাকছে তাহলে তাদের কিন্তু স্পেশালভাবে চেক করা হচ্ছে এবং এইভাবে চেক করার সময় রীতিমতো একটি গাড়ি ধরা পড়েছে এই আসানসোলের পাশেই রুনাকুড়া ঘাট, যেটা গৌরান্ডি বলে যে জায়গাটি রয়েছে সেখানে। সেখান দিয়ে যখন ঝাড়খণ্ড সীমানায় যাচ্ছিল ট্রাকটি, ঠিক সেই সময় দেখা যায় একটি বস্তা ভর্তি ট্রাক এবং তার মধ্যে যে চালান রয়েছে তাতেও বস্তায় লেখা রয়েছে। কিন্তু যখন পুলিশের এই আধিকারিকরা সেই বস্তা ভর্তি ট্রাকটিকে যখন চেক করলো, ভেতরে ঢুকে যখন দেখলো, তখন দেখা গেল প্রচুর আলু বোঝায় বস্তা তার ভেতরে রয়েছে, লুকিয়ে রাখা হয়েছিল, কার্যত লুকিয়ে রাখা হয়েছিল। প্রায় পাঁচশো দশ বস্তা আলু উদ্ধার করেছে এবং যে ট্রাকের ড্রাইভার খালাসি ওই ট্রাকটিকে নিয়ে যাচ্ছিল ঝাড়খণ্ড সীমানা দিয়ে, তাদের দুজনকেই পুলিশ আটক করেছে। অর্থাৎ এই কড়া নজরদারি থাকার জন্যই কিন্তু আসানসোলের যে তিনটি চেকপোস্ট রয়েছে সেখান দিয়ে কোনো আলু ভর্তি ট্রাক বাংলার বাইরে যেতে পারছে না। উদ্দেশ্য একটাই, মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করা। Zee 24 Ghanta র জন্য বাসুদেব চট্টোপাধ্যায়, আসানসোল, পশ্চিম বর্ধমান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.